গেল এমনি এলাকার বাসিন্দাদের কাছ থেকে?
এখানে শুনতে পেলাম, আমি যখন এলাম নিচে শুনতে পেলাম যে রূপক সরকারের ঘরে তিনটা বেডরুমের মধ্যে রক্তে রক্তাক্ত হয়েছিল। ঘটনাটা কি হয়েছে রূপকের কাছে না শুনলে কিন্তু আমরা জানতে পারবো না। ও এখন ইনজিওর্ড আছে, ও জেলা হসপিটালে ভর্তি আছে। ও একটু সুস্থ হলে জানা যাবে। এখানে আইসি সাহেব এসেছে এবং তাদের ফোর্স হয়েছে, তারা পুরোপুরি ইনকোয়ারি করার পরেই বলা যাবে ঘটনাটি কি হয়েছে।
পুরো ঘরেই রক্তাক্ত অবস্থা ছিল।
হ্যাঁ, পুরো ঘরেই রক্তাক্ত অবস্থায় ছিল।
বাবুদা, কি মানে কি এলাকা বাসিন্দারা কি বলছেন এবং শুনলেন?
অ্যাকচুয়ালি আমাকে ছয়টা একচল্লিশের সময় যখন ফোন করে বলে, আমি শিলিগুড়ি পিএসএ খবর দিই। ভ্যান যথাসময় এসেছে এবং ভ্যানের সাথে সাথে আইসি সাহেবও এবং বড়বাবু দুজনেই এসেছে। আমরা ঘরের ভিতরে গিয়ে দেখি ঘরের ভিতরে রক্তাক্ত, ঘরের আলমারি যেগুলি আছে সেগুলি ভাঙা আছে। যে ছেলেটা ইনজুরি হয়েছে সে বলছে যে ওর কিছু ক্যাশ টাকা এবং সোনার অর্নামেন্টস নিয়ে গেছে। এখন প্রশাসনের তরফ থেকে ইনকোয়ারি করলে আর ওই ছেলেটাকে জিজ্ঞাসাবাদ করলে জানা যাবে যে কার সাথে ওর কি সমস্যা হয়েছে। ইনকোয়ারি করলে পরেই রিপোর্টটা পাওয়া যাবে।
মানে কি জানা গেল আপনার, কি শুনলেন এলাকার? মানে যুবক কি একাই ছিল বাড়িতে?
না, সাথে একজন টোটোওয়ালা ছিল। ওই ছেলেটা মানে রূপক সরকার যে বলেছে, একটা টোটোওয়ালা ছিল, সে বলেছে মাদানি বাজারে থাকে। তো ছেলেটা যেহেতু এখন জেলা হসপিটালে আছে, সে ইনজুরি আছে। তো
সে কি বলেছিল?
সে বলেছিল একটা ছেলে আসে রূপক বলে টোটো চালায়, ওর সাথে ঝামেলা, কি টাকা পয়সা কি সোনা দানা কি ব্যাপারে। এখন টোটালটাই তদন্ত যতক্ষণ পর্যন্ত না হয়, প্রশাসনের টোটাল আধিকারিক এখানে আছে, ইনকোয়ারি হলে রূপককে রূপককে জিজ্ঞাসাবাদ, একজন তো নিখোঁজ হয়ে গেছে এবং যে ইনজুর হয়েছে, যে ল্যান্ডলর্ড, সে আছে হসপিটালে, সে অসুস্থ আছে। যতক্ষণ পর্যন্ত সে সুস্থ না হয় প্রশাসনের তরফ থেকে আগে সুস্থ হলে ইনকোয়ারি করে ডিটেলসটা জানা যাবে।
ওনার ঘরে কি পুরো রক্তাক্ত অবস্থা?
আর ঘরে তিন ঘরেই রক্তাক্ত অবস্থা, বাইরে সিঁড়ি দিয়ে
এবং বাইরেও দেখা যাচ্ছে,
सर याद करोगे जिंदगी में अट्ठाईस मिनट तो
होमलैंड में हम सर नहीं खाएंगे, बस घर सजाएंगे।
Delivery in forty-five days.
Homelane, Siliguri, Selection Furniture, opposite Vega Mall, next to Zudio. Call seven six nine nine seven three six one one one.
কিছু কিছু রক্তের ফোঁটা পড়েছে
এবং ওই পাশটা যদি পিছনে থাকে সেখানেও রক্ত দেখা গেল।
হ্যাঁ, রক্ত পড়েছে।
তাকে কি হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে?
হসপিটাল নিয়ে যায়, এখন ট্রিটমেন্টে আছে। ওখানে শিলিগুড়ি থানার স্টাফও আছে, যে ওকে একটু সুস্থ হলে জিজ্ঞাসাবাদ করলে টোটালটা পাওয়া যাবে।
কি মনে হচ্ছে দাদা, দুষ্কৃতী হামলা?
এটা বলি কিভাবে, যতক্ষণ পর্যন্ত ইনকোয়ারি না হয় ততক্ষণ পর্যন্ত বলি কিভাবে। আর আমাদের আমরা প্রথমেই ওই দুষ্কৃতী চিন্তা করবো একবার যে তেইশ নম্বর ওয়ার্ডে ঢুকলে পরে সে আর ফিরে যেতে হবে না। আজ পর্যন্ত এই ঘটনা ঘটেনি।
মানে
তো
शादी या फंक्शन में हो या डे संजोना, डॉक्यूमेंट्री हो या विज्ञापन बनवाना, प्रोडक्ट की ब्रांडिंग को नए रंग लगाना, कैंडिड शॉट से पल का कराना, हर तस्वीर में जादू लाना, हर फ्रेम में हो कला का खजाना, खूबसूरती और क्रिएटिविटी जब साथ निभाना। सारांश में फोटोग्राफी या सिनेमाटोग्राफी हो करवाना तो सोमानी डिजिविजन में ही आना। सोमानी डिजिविजन हर याद को बनाए खास। Contact nine four three four zero two three eight one three.
ছ টাকায় এক কোটি কোটি টাকা ছ টাকায়।
এক কোটি মাত্র ছ টাকায়?
হ্যাঁ সত্যি, কিনুন ডিয়ার সাপ্তাহিক লটারি মাত্র ছ টাকায় আর পেয়ে যান প্রথম পুরস্কার এক কোটি টাকা।
S K Live Career Guidance Initiative, एक अनोखी और बिल्कुल मुफ्त पहल। अब दसवीं और बारहवीं के बाद करियर चुनना होगा आसान और समझदारी भरा। क्या आप सोच रहे हैं कौन सा कोर्स चुने, किस फील्ड में जाएं, कहां एडमिशन ले? तो अब चिंता छोड़िए, एस के लाइव आपको मदद करेगा सही डिप्लोमा कोर्स चुनने में, जैसे paramedical, aviation, fashion design, graphic designing, hotel management, event management, interior design, beautician और भी बहुत कुछ। आपको मिलेंगे सिलीगुड़ी के नामी इंस्टीट्यूट के विजिट्स। हम बताएंगे कौन सा कोर्स आपके लिए सही है और हाँ, ये सब बिल्कुल मुफ्त। तो देर किस बात की, आज ही जुड़िए S K Live Career Guidance Initiative के साथ और रखिए अपने सुनहरे भविष्य की नींव। संपर्क करें अभी eight seven six eight three eight four eight five eight.